ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী বাস স্ট্যান্ড সংলগ্ন শ্যামলী রিং রোড হলি লেনে অবস্থিত আমাদের নতুন রেসিডেন্সিয়াল প্রজেক্ট বাইতি শাহাদাত, যেখানে আধুনিক নাগরিক জীবনের সব সুযোগ সুবিধা আপনার একদম হাতের কাছে। বাইতি শাহাদাত প্রজেক্ট থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের হাঁটার দূরত্বে প্রিন্স বাজার, শ্যামলী ক্লাব মাঠ, শ্যামলী সিনেমা হল, সেন্ট্রাল হাসপাতাল এবং বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানের একদম পাশে প্রকল্পটি অবস্থিত। 10 তলা বিশিষ্ট এই ভবনের প্রতিতলায় রয়েছে 2টি ইউনিট করে মোট 18টি অ্যাপার্টমেন্ট। প্রতিটি ইউনিট 1450 স্কোয়ার ফিটের এবং এতে থাকছে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, একটি প্রশস্ত লিভিং রুম, ডাইনিং স্পেস এবং একটি সুন্দর রান্নাঘর। দক্ষিণমুখী এই বিল্ডিংটিতে রয়েছে রিসেপশন রুম, নিরাপদ car parking, lift, stand by generator সহ সকল আধুনিক সুবিধা। আলো বাতাস চলাচলের উপযুক্ত ব্যবস্থা এবং পরিবারের জন্য নিরিবিলি পরিবেশ দুটোই এখানে নিশ্চিত। 2011 সাল থেকে আমাদের প্রপার্টিজ লিমিটেড সততার সঙ্গে বহু প্রজেক্ট সফলভাবে হ্যান্ডওভার করেছে। আমরা রিহাবের সদস্য এবং রাজউকের সকল নিয়ম মেনে কাজ করে থাকি। আপনি যদি শহরের কেন্দ্রে হাঁটার দূরত্বে হাসপাতাল, school, cinema hall, restaurant, bank সহ সব কিছুর কাছে একটি সুন্দর আবাসন খুঁজে থাকেন, তাহলে বাইতি শাহাদাত আপনার জন্য সেরা পছন্দ হতে পারে। বিস্তারিত জানতে এবং প্রজেক্ট ভিজিটে আসতে এখনই কল করুন।